আসসালামু আলাইকুম। তো আজকে সকাল 6টায় ঘুম থেকে উঠে গেছি ফারদিনকে মাদ্রাসাতে রাখতে যাব বলে, আর শান্তির একটু নিঃশ্বাস নিব বলে। সকালবেলাতেই ঘুম থেকে উঠেই দেখতেছি আবহাওয়াটা এত সুন্দর, এত ভালো লাগতেছে। তো মনে করলাম যে এত সকাল, তারপরে মনে করলাম যে একটু ভিডিওটা একটু তৈরি করে নিই। মানে আসলে আবহাওয়াটা দেখে এতই ভালো লাগলো যে ভিডিওটা না বানিয়ে পারলাম না। তো দেখে মনে করলাম ফারদিনকে মাদ্রাসায় রেখে আসা হবে আর একটু নদীর ধারে হেঁটে আসা হবে, এই মনে করে আজকে অনেক সকালেই উঠেছি যে ফারদিনকে মাদ্রাসাতে রেখে দিয়ে আমি একটু নদীর ধারে একা একাই হাঁটতে যাব, এই মনে করে। তো যে ফারদিন আজকে বললো, আম্মু তো আমাকে ডাল পরোটা নিয়ে দেবা, তোকে ডাল পরোটা নিয়ে দিলাম। আর মেঘলা আবহাওয়া, রিক্সাতে এত বাতাস, এতই সুন্দর লাগতেছে যেতে, যে দেখে মনে হচ্ছিল আর রিক্সাতে যেতে মনে হচ্ছে যদি অনেক দূর যাওয়া যেত তাহলে আরও মনে হয় বেশি ভালো লাগতো। তো আসলে আলমনির আব্বু এই সময় তো কোথাও ঘুরতে নিয়ে যায় না, রাত ছাড়া, ওরা আবার রাত্রে ভালো লাগে। আর আজকে এই সময়টা খুবই ভালো লাগতেছিলো, তো মনে হচ্ছিলো রিক্সাতে করে যদি অনেক দূরে একটু জার্নি করা যেত। তো এই তো আবহাওয়ার আর বাতাস খেতে খেতে ফারদিনের মাদ্রাসাতেও আমরা চলে এসেছি। আর বললাম তো যে অনেক সকালে একটু উঠেছি যে বাইরে একটু যাব বা নদীর ধারে একটু হাঁটতে যাব, তাই তো অনেক সকালেই চলে এসেছি। এসে দেখছি সেরকম কেউ আসেইনি এখনও মাদ্রাসাতে। আসলে আবহাওয়াটা মেঘলা হয়ে আছে, এর জন্য হয়তো অনেকেই আসেনি। তো আমি ফারদিনকে ঢুকিয়ে দিয়ে আমি হাঁটতে হাঁটতেই যাব। ওকে যেহেতু সকালবেলায় ঘুম থেকে উঠে বাচ্চা মানুষ হাঁটতে চাচ্ছিল না, আমি ওকে বললাম যাবো, আবহাওয়াটা খুবই সুন্দর, চলো একটু হেঁটে যাই। তো ঘুম থেকে উঠে ছোট মানুষ হাঁটতে তো চায় না, বলছে না আম্মু আলসি লাগতেছে, হাঁটবো না। তো ওকে রুমে আমি নিয়ে যেয়ে দেখি যে দুইটা শুধু গার্জেন এসেছে আর বাচ্চা এসেছে, কেউ সেরকম আসেনি। তো হুজুরকে সাথে একটু কথা বলতাম, তো হুজুরও দেরি করে আসতেছিল, তাই একটু বসেছিলাম। আর ওকে বললাম একটু হোমওয়ার্ক করে নাও, ওই বাচ্চাটাও হোমওয়ার্ক তৈরি করতেছে। তো আমি ওকে রেখে দিয়ে তো হাঁটতে হাঁটতে চলে আসলাম মাস্টারপাড়া। মাস্টারপাড়ার এই দিক দিয়ে যেতে, মাস্টারপাড়া দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখতেছিলাম ফজলি আম, আমগুলা দেখে এত ভালো লাগতেছিল। অনেক আগে যখন নিচে একসঙ্গে ছিলাম তখন এই আমের আচার শাশুড়ির কাছ থেকে করে নিতাম, ফজলি আমের আচার। আর আম্মা আচার করে দিত, এত স্বাদ, এতই ভালো লাগতো খেতে, খুবই ভালো লাগতো, মানে খালি মুখে খেতে ভালো লাগতো। আর খিচুড়ি দিয়ে তো অসাধারণ। তো সকালবেলায় সবজির বাজারটা দেখতে আসলে অনেক ভালো লাগতেছিল। তো ভিডিও করছিলাম আর হাঁটতেছিলাম। আমি আসলে যদিও বা কোনো কিছু কিনি নাই, কিন্তু এই তো আবহাওয়াটা দেখে আর মানে ভালো লাগতেছিলো, যেহেতু রোদ সেরকম ছিল না, মেঘলা আবহাওয়া, তাই ভিডিও করতেছিলাম আর হাঁটছিলাম। ভালোই লাগতেছিলো দেখতে। সবাই আসলে বাজার করছে, যার যেটা প্রয়োজন সে সেটা নিচ্ছে, আর আমিও দেখতেছি আর যাচ্ছি। আর এদিক দিয়ে সোজাই, মানে সোজা গেলেই পদ্মা গার্ডেন পড়বে, নদীর ধার। তো আমি মনে করেছি ওই দিক দিয়ে হাঁটতে হাঁটতে যাব। আর আমিও একটু জিজ্ঞাসা করে নিচ্ছিলাম এরই ফাঁকে যে ফজলি আমার পেঁয়াজের দামটা কত। তো পেঁয়াজ আজকে মানে আসলে যে যেরকম বিক্রি করতেছে, কেউ বলছে 65 টাকা, কেউ বলছে 70 টাকা। আর ফজলি আমটা দেখে নিতে মনে চাচ্ছিল। আর এই তো পেঁপেটাও আমি দামগুলো একটু জিজ্ঞাসা করতেছিলাম আর হাঁটছিলাম। তার এই যেখানে অনেক কয়েকটা চাচা মানে পাকা আম ঠিকভাবে খেতে পারলাম না, পাকা আম উঠে গেছে, ফজলি আম উঠে গেছে। আমগুলো জিজ্ঞাসা করতেছিলাম ফজলি আমগুলো কত করে, তো বলতেছিল যে 50 টাকা কেজি। এই আমগুলো নিয়ে আচার তো খুবই সুন্দর হবে, আমগুলো দেখতেও সুন্দর আর অনেকটাই বড়, বড় আমের আচার ভালো লাগে। তো আমি দাম জিজ্ঞাসা করতে করতে প্রায় তো শেষ মাথায় চলে এসেছিলাম মাস্টারপাড়া দিয়ে। আমি এদিক দিয়ে তো পদ্মা গার্ডেনের এই সাইডে ব্রিজটার উপরে উঠতেছিলাম আর তাকাচ্ছিলাম যে আসলে মন জুড়িয়ে যাওয়ার মতো আসলে দৃশ্য হয়ে আছে, এত সুন্দর লাগতেছে দেখতে। আর আবহাওয়াটা যেহেতু ফার্স্টে বলেছি যে আবহাওয়াটা অনেক সুন্দর, তাই আসলে প্রকৃতি দেখতে খুবই সুন্দর লাগতেছে, মন জুড়িয়ে যাচ্ছে, চোখও জুড়িয়ে যাচ্ছে, যেদিকে তাকাচ্ছি সবুজ আর সবুজ, এত সুন্দর লাগছে, মনে হচ্ছিল যে সকালটা এখানেই পার করে দিই, একটু বসে থাকি। তো আসলে বাসাতে ফারহানকে রেখে এসেছি, বাসাতে ওর আব্বু আছে, ঘুমিয়ে আছে, ফারহান উঠে যাবে। তো একটু দেখতেছিলাম আর হাঁটছিলাম, এরই মাঝে দেখতে দেখতে সময়টাও পার হয়ে যাচ্ছে বা কেটে যাচ্ছে। আর একা একা আসলে ভালো লাগে, তারপরেও একটু যদি আরেকজন সঙ্গী থাকে তাহলে আরও একটু বেশি ভালো লাগে। আরেকজন থাকলে একটু গল্প করতে ভালো লাগতো। এত সুন্দর করে দিয়েছে মাননীয় মেয়র, এত সুন্দর জায়গা করে দিয়েছে, মানুষ হাঁটার জায়গা, জগিং করার জায়গা, যার যেরকম মনে হয় সে সেরকমভাবে চলতেছে, হাঁটছে। আর পরিষ্কার করা থাকলে তো আরোই সুন্দর লাগতেছে দেখতে। আর এই তো চর বা নদীর পাড়টা দেখতেও খুব সুন্দর লাগছে, এখানে হয়তো বা জমি করেছে। আর ওই তো কচুরি পানাগুলোও দেখতে খুব ভালো লাগতেছে। তো অনেকেই হাঁটতেছে, হেঁটে ক্লান্ত হয়ে গেলে সে একটু বিশ্রাম নিচ্ছে, বসার জায়গাও করে দিয়েছে। এত সুন্দর জায়গা, আর পরিবেশগুলো অনেক সুন্দর করে দিয়েছে। আগে এরকম ছিল না, আগে এই জায়গাগুলো দেখতে একদমই বাজে লাগতো, এখন এত সুন্দর করে দিয়েছে। তো এই তো আমি দেখতে দেখতে হাঁটতে বাসার কাছেই পৌঁছে গেছি, চলে আসছে একদম বাসার কাছেই। মানে কোন সময় দিয়ে সময়টা পার হয়ে গেল বুঝতেই পারিনি। তা আমি তো আমার বাড়ির সামনেই চলে এসেছি। আমি বাড়ি মানে পুলের উপর দিয়ে হাঁটে চলে আসলাম, এদিক দিয়ে সিঁড়ি দিয়ে নেমে তো উপরে উঠে চলে এসেছি। আজকের ব্লগটা আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।